শেষ হয়েছে গঙ্গাসাগর মেলা। বুধবার সাংবাদিক বৈঠক করে কথা ঘোষণা করেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এবারের গঙ্গাসাগর মেলায় 1 কোটি 40 লক্ষ পুণ্যার্থী এসেছিলেন। লক্ষ লক্ষ ভক্তের সমারোহে যেমন কল্লোলিত হয়েছিল গঙ্গাসাগর, তেমনই জমেছিল টন টন আবর্জনা। মেলা শেষ হতেই ঝাড়ু হাতে সেই আবর্জনা পরিষ্কার করতে শুরু করেন সরকারি আধিকারিক ও সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা।
তার আগে আমাদের এই গঙ্গাসাগর মেলা, যে clean&green Gangasagar মেলা, সেই মেলার সাপেক্ষে এখন আমাদের নদীর সি বিচে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে আজকের প্রথম পর্যায়ের অনুষ্ঠান আমরা শেষ করতে চলেছি।
এই ওপরে মুখটা একটু নামাও, মুখ ঢেকে যাচ্ছে।
এবং আপনারা সবাই জানেন যে এই গঙ্গাসাগর মেলা একটা হচ্ছে সর্বভারতীয় একটা মিলন মেলাতে পরিণত হয় মকর সংক্রান্তির পুণ্য স্নানকে সামনে রেখে। তা সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের মন্ত্রী পরিষদকে যে দায়িত্ব তিনি দিয়েছিলেন সেই দায়িত্ব সবাই নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করেছে।
অসুবিধা হচ্ছে।
তিনি আশা প্রকাশ করেন, কয়েক বছরের মধ্যেই এই মেলা জাতীয় মেলার স্বীকৃতি পাবে।
আপনাদের যারা প্রেস মিডিয়া বন্ধুরা, তারাও আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন স্টেট থেকে যারা এসছেন তাদের কাছেও শুনেছেন যে অন্যান্য মেলার তুলনায় মেলার পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানকার পুলিশ প্রশাসন, এমনও বলতে পারি একটাও কখনো একটাও এবারে পথ দুর্ঘটনা সংঘটিত হয়। হ্যাঁ, যেখানে নদী পেরিয়ে প্রতিনিয়ত আসতে হচ্ছে। অতএব এই জায়গাতে আমাদের আশা যে এই মেলাকে আগামী দিনে কেন্দ্রীয় সরকার যতই চেষ্টা করুক না কেন, এই মেলাকে একদিন না একদিন জাতীয় মেলা হিসাবে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন।
উল্লেখ্য, এবার গঙ্গাসাগর মেলাকে ক্লিন ও গ্রিন করার ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই মেলা চলাকালীন যেমন চারিপাশ আবর্জনা মুক্ত করা হয়েছিল, তেমনভাবেই মেলা শেষ হওয়ার পর এলাকা পরিষ্কার করার কাজ শুরু করা হয়। গঙ্গাসাগর থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.